আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমেই আছে রিড the passage, অর্থাৎ এখানে অনুচ্ছেদটি পড়তে বলা হয়েছে। Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হচ্ছে football. He plays the game with his friends everyday. সে এই খেলাটি প্রত্যেক দিন তার বন্ধুদের সঙ্গে খেলে। His brother Raju also plays the game. তার ভাই রাজুও এই খেলাটি খেলে তাদের সঙ্গে। It keeps them fit. এটা তাদেরকে সুস্থ বা ফিট রাখতে সাহায্য করে। এরপর আছে দেখো, fill in the gaps with information from the passage. Passage থেকে তথ্য নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো কী হবে? এর উত্তর হবে Arko's favourite game is football, অর্থাৎ অর্কর প্রিয় খেলা হচ্ছে ফুটবল। বি এর উত্তর হবে Arko plays the game with his friends. Arka বন্ধুদের সঙ্গে এই খেলাটি খেলে। নেক্সট প্রশ্ন, Raju is Arko's brother. এরপর ডি এর উত্তর হবে the game keep them fit. দু নম্বর আছে make meaningful sentences from the table. Table থেকে ঠিকভাবে সাজিয়ে আমাদের অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। তো প্রথমটি হবে he is a boy, ঠিক আছে, he is a বয় এখানে আমরা লিখে দেবো। দেখো দু নম্বর হবে she is a girl, তো এখানে আমরা she is a girl এভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। এরপর আছে দেখো আই আছে, তো কী লিখবো আমরা? I am a student, I am a student, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন আছে টিক the correct alternatives, অর্থাৎ সঠিক তথ্যটিতে রাইট চিহ্ন দাও। কী হবে? That is হয়ে যাবে, that is a bird হয়ে যাবে। বি এর উত্তর হবে ট্রিজ আর হয়ে যাবে, trees are our friends. I am in class two হয়ে যাবে। চার নম্বর আছে fill in the gaps with correct words, অর্থাৎ সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথমটি উত্তর হবে I sleep on the bed. B এর উত্তর হবে প্লিজ কাম here. এরপর সি এর উত্তর হবে there are many birds in the sky. D এর উত্তর হবে her son reads in class two. এর উত্তর হবে the floor is wet. পাঁচ নম্বর উত্তর হবে fill in the gaps. Yesterday থেকে হবে দেখো প্লেড হবে, ঠিক আছে, আর টুডেতে হবে প্লে। এনজয়েড হয়ে যাবে ইয়েস্টারডে, আর টুডেতে হয়ে যাবে এনজয়। ওয়ার্কড হয়ে যাবে আর টুডেতে হবে ওয়ার্ক। এরপর হয়ে যাবে ইয়েস্টারডে টকড থেকে হয়ে যাবে টল্ক। ছ নম্বর আছে write the names of the followings. Names of flower, অর্থাৎ ফুলের নাম বলেছে বলতে, তো রোজ আর লিলি তোমরা নিজেদের পছন্দ মতো লিখতে পারো। নেমস অফ ফ্রুট, ফলের নাম banana, orange. Names of animals, পশুদের নাম লিখতে বলেছে cow R deer. Names of birds, পাখিদের নাম লিখতে বলেছে ডাভ, ক্রো। সাত নম্বর প্রশ্ন আছে মেক মিনিংফুল ওয়ার্ডস, দেখো এখানে সূর্যের ছবি দেওয়া আছে, প্লাস ডে লেখা আছে, তাহলে কী হয়ে যাবে? সূর্য ইংরেজি হচ্ছে সান, তো সান প্লাস ডে সমান সানডে। এখানে দেখো ক্যাপ প্লাস টেন সমান হয়ে যাবে ক্যাপ্টেন। আর এখানে বাটার প্লাস ফ্লাই সমান হয়ে যাবে বাটারফ্লাই, বাটারফ্লাই হবে এখানে এফ এল ওয়াই।